যেমন এখানে ধরি থ্রি সিক্স, এই দুটা সংখ্যার লসাগু কত হবে? এই দুটো সংখ্যা লসাগু করতে গেলে আমরা এভাবে টানবো যে কোন সংখ্যা দিয়ে এই দুটাকেই ভাগ করা যায়। যেমন তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হবে। তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে এক, আর তিন দিয়ে ছয় দিয়ে ভাগ করলে দুই। এই দুটোর মধ্যে আর কোনো সংখ্যা ভাগ যাচ্ছে না। আবার বলি, লসাগু বের করার নিয়ম হলো সে সংখ্যা দুটো আমরা লিখব, আর এইখানে আমরা দেখব কোন সংখ্যা দিয়ে এটাকেও ভাগ করা যায় এটাকেও ভাগ করা যায়, সেটা আমাকে নিতে হবে। তাহলে আমাদের নেওয়া শেষ, আর ভাগ যায় না। তাহলে লসাগু কত হবে? তিন এবং দুই, ওয়ানের কোনো প্রয়োজন নাই। এ হলো সিক্স। আরেকটা অঙ্ক যদি করি টু ফোর সিক্স, এইটা যদি আমরা করি তাহলে কি দিয়ে ভাগ করা যায়? দুইয়ের অধিক সংখ্যা যদিও থাকে আমাকে দেখতে হবে যে দুইটা সংখ্যা কি দিয়ে ভাগ করা যায়, অন্তত পক্ষে দুটা। তাহলে এখানে টু দিয়ে টুকে ভাগ করা যায়, টু দিয়ে ফোরকে ভাগ করা যায়, টু দিয়ে সিক্সকে ভাগ করা যায়। আমরা কি করে বুঝবো যে টু দিয়ে ভাগ করা যায়? আমরা টু এর নামতা বলবো। দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, মানে তিনটাই ভাগ করা যাচ্ছে। তাহলে আমরা টু আগে নিব, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে লসাগু কত হবে? টু টু এইট থ্রি, এইটাই হলো আমার লসাগু। তাহলে এটা গুণ করলে কত হবে? দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো হলো লসাগু। আমরা আরেকটা উদাহরণ দিয়ে লিখতে পারি, তিন পাঁচ ছয়, এই তিনটা সংখ্যার লসাগু কত হবে? আমরা ভালো করে খেয়াল করব। প্রথমে আমি এভাবে দাগ দিব যে কি দিয়ে অন্ততপক্ষে তিনটার মধ্যে দুইটাকে ভাগ করা যায়। এখন যদি আমি টু নেই, টু দিয়ে তিনকে ভাগ করা যাবে না, পাঁচকে ভাগ করা যাবে না, ছয়কে ভাগ করা যায় দুই দিয়ে। আবার যদি তিন নেই, তিন অক্ষে তিন যায়, পাঁচের ভিতরে যায় না, তিন দুগুণে ছয় এটা যায়, তাহলে এটা ভাগ করা যায়, এটা ভাগ করা। তাহলে তিনটার ভিতরে যে কোনো দুইটাকে ভাগ করতে পারলেই আমরা ওইটা নিতে পারি। তাহলে আমরা থ্রি নিচ্ছি, এই তিন অক্ষে তিন, এটা ভাগ যায় না, তাহলে এটা যা আছে তাই থাকবে, আর এখানে তিন দুগুণে ছয়।
এখন আমরা খেয়াল করি যে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে লসাগু কি হবে? এই থ্রি গুণন ওয়ান নেওয়ার প্রয়োজন নাই, ফাইভ গুণন টু, তিন পাঁচা পনেরো গুণন দুই, পনেরো দুগুণে তিরিশ। এটা হলো আমার লসাগু। এভাবে আমরা ছোট ছোট লসাগুলো করতে পারি, কারণ ভগ্নাংশের যোগ যখন আসবে তখন আমাকে এই লসাগুটা করে করে দেখাতে হবে। তাহলে আমরা সামনে আগাই যে এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। ভগ্নাংশ আমরা জানি যে ভগ্নাংশ হলো এটা, এটা হলো একটা ভগ্নাংশ, এইটা হলো একটা ভগ্নাংশ। এটা কেন ভগ্নাংশ? কারণ এটার উপরেরটাকে লব আর নিচেরটা হলো হর। এরকম পার্ট করা দুটো অংশ থাকলে এটাকে আমরা বলবো ভগ্নাংশ, ভাঙা যে অংশ। তাহলে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এই দুটো যোগ করতে হবে। আর যোগ করার জন্য প্রথম শর্ত হলো নিচের দুটাকে লসাগু করতে হবে। আমরা এইভাবে একটা দাগ দিব। এখন আমরা রাফ করি টু এবং থ্রি লসাগু কত হয়, একটু খেয়াল করি যে টু এবং থ্রি দুইটা দুই রকম জিনিস। টু দিয়েও ভাগ করা যায় না, আবার থ্রি দিয়েও ভাগ করা যায় না। টু দিয়ে ভাগ করলে শুধু টুকে ভাগ করা যাবে, থ্রি দিয়ে ভাগ করলে শুধু থ্রিকে ভাগ করা যাবে। তার মানে এই দুইটাকে ভাগ করা যায় না বিধায় লসাগু কি হবে? লসাগু হবে টু ইন্টু থ্রি, তার মানে সিক্স। তাহলে এই যে আমি দাগ দিয়েছি এটার নিচে লিখব সিক্স। ভালো করে খেয়াল করি যে এখন আমি কিভাবে এটা করব। এখন একটু খেয়াল করি যে এই যে ভগ্নাংশের উপরের অংশ নিচের অংশ, এর নিচের অংশ দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ভাগ মানে নামতা বলবো। দুই দিয়ে যদি ছয়কে ভাগ করতে চাই, আমি দুইয়ের নামতা বলি, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তার মানে টু দিয়ে যদি সিক্সকে ভাগ করি তাহলে হবে থ্রি, এই থ্রি দিয়ে উপরের সাথে গুণ করতে হবে, তাহলে তিন আর একে গুণ করলে হবে তিন, তারপরে প্লাস। তাহলে কি করলাম, এই ভগ্নাংশের নিচেরটা দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, অর্থাৎ দুই দিয়ে ছয়কে ভাগ করতে হবে, তিন দুগুণে ছয়। ভাগ করে আমরা বুঝি যে সিক্স, এটা টু, তিন দুগুণে ছয়, এটা হলো ভাগফল। ঠিক টু দিয়ে যদি সিক্সকে ভাগ করি তাহলে কি আসলো, থ্রি আসলো। ওই থ্রি দিয়ে উপরের সাথে গুণ করতে হবে। আবার বলছি, নিচেরটা দিয়ে লসাগুরে ভাগ করব আর উপরেরটা দিয়ে সেটা গুণ করব। নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণন, এটা আমাদের মাথায় রাখতে হবে। নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণন। এখানে আসি, থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে হয় টু, ওই টু দিয়ে টু রে গুণ করলে হবে ফোর। তাহলে এখন খেয়াল করি উপরে যোগ করি, তিন আর চার যোগ করলে কত হবে সাত, আর নিচে হলো ছয়। তাহলে এই দুইটা আবার বলতেছি, এটা কিন্তু শেষ ভগ্নাংশের যোগ। তাই এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। প্রথমে যোগ করার জন্য কি করতে হবে, টু এবং থ্রি লসাগু করতে হবে। টু আর থ্রি লসাগু পেয়েছি কত, সিক্স। এখন কিভাবে যোগ করব, এই যে ভগ্নাংশের নিচে রয়েছে এই নিচেরটা দিয়ে লসাগুরে ভাগ করব, নিচেরটা দিয়ে লসাগুকে মানে ছয়কে ভাগ করব, ভাগফল হলো তিন। তিন দিয়ে একের গুণ করবো, তা তিন অক্ষে তিন। এখানে যে চিহ্ন আছে সেটা আমরা বসালাম। আবার এই নিচেরটা দিয়ে আবার লসাগুরে ভাগ করব, তিন দিয়ে ছয়কে ভাগ করলে হবে দুই, ওই দুই দিয়ে দুইয়ের গুণ করলে হবে চার। এখন নিচের ছয় ঠিক আছে, উপরেরটি তিন এবং চারের যোগফল হলো সাত। এভাবেই ভগ্নাংশটা করতে হয়। আরেকটা অঙ্ক আমরা দেখি, টু বাই থ্রি যোগ ফোর বাই নাইন, এইটা একটা অঙ্ক, এটাকেও বলে ভগ্নাংশের যোগ। তাহলে এখানে যদি আমরা একটা অংশ করি যে যোগ করতে গেলে প্রথম কাজ কি হবে, লসাগু তৈরি করা। এখন বলি তিন এবং নয় এর লসাগু কত সেটা আমরা রাফ করতে পারি।
কোন জিনিস দিয়ে দুইটাকেই ভাগ করা যায়? তিন দিয়ে এটাকে ভাগ করা যায়, আবার এটাকেও ভাগ করা যায়। তাহলে আমি তিন নিলাম, তিন অক্ষে তিন, তিন তিরিক্ষে নয়। আর কিন্তু ভাগ যায় না, ভাগ গেলে কিন্তু করতে হতো। তাহলে আমরা লসাগু কত হবে? তিন গুণন তিন অর্থাৎ নাইন। তাহলে তিন এবং নয় লসাগু হচ্ছে নয়, নয়। এখন কাজ কি? এই যে দুইটা সংখ্যা, এটা উপরের এটা নিচের, এই নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণন, নিচেরটা দিয়ে ভাগ আর উপরেরটা দিয়ে গুণন। তাহলে তিন দিয়ে তিন রে ভাগ করলে, নয় রে ভাগ করলে কত হবে? তিন তিরিক্ষা নয়, অর্থাৎ তিন। ওই তিন দিয়ে এই দুই রে গুণ করলে হবে তিন দুগুণে ছয়। আবার নয় দিয়ে নয় রে ভাগ করলে হবে এক, ওই এক দিয়ে আবার চার রে গুণ করলে হবে চার অক্ষে চার। এই হলো চার আর চার, ছয় আর চার যোগ করলে দশ, আর নিচে হলো নয়। এইটাই হলো ভগ্নাংশের যোগ। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আরেকটা অঙ্ক করেই শেষ দিচ্ছি। Two plus three by five. এখন আমি কি করব? এইটা ভগ্নাংশ, কিন্তু এটা পূর্ণ সংখ্যা। এটা ভগ্নাংশ আর এটা পূর্ণ সংখ্যা। যোগ করার ক্ষেত্রে আমার তখন দেখতে হবে এই লসাগুটা শুধু নিচেরটা থেকে আসবে। তাহলে এই দুটার মধ্যে নিচে আছে ফাইভ আর এখানে আছে এটা উপরে, নিচে তো কোনো সংখ্যা নাই, মনে মনে এক ধরতে হবে। তাহলে নিচের সংখ্যা শুধু এটাই, তাহলে লসাগু হবে শুধু নিচের সংখ্যাটা। তাহলে নিচের সংখ্যা ফাইভ লিখলাম। যেহেতু নিচে নাই, আমাদের সূত্রক ছিল কি নিচেরটা দিয়ে ভাগ আর উপরেরটা দিয়ে গুণন। তাহলে এখানে তো নিচেই নাই, উপরেরটা শুধু, এই জন্য আমরা শুধু গুণন করব। পাঁচ আর দুই গুণ করলে হবে দশ, যোগ এটা নিচে আছে, তাহলে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে কত হবে? এই পাঁচ অক্ষে এই পাঁচ, তার মানে এক হয়। একই রকম সংখ্যা দিয়ে ভাগ করলে সবসময় রেজাল্ট হবে এক। তাহলে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে যদি তিন রে গুণ করে হবে তিন।
তাহলে আবার বলতেছি, যদি এক সংখ্যা থাকে এটাকে উপরে ধরবো, আর দুই সংখ্যা থাকলে এটা হলো নিচে। যেহেতু নিচে নাই তাহলে ভাগ করার প্রয়োজন নাই, শুধু উপরেরটা আছে, উপরের সাথে কি হবে? ডাইরেক্ট গুণন হবে। আমরা জানি নিচেরটা দিয়ে ভাগ আর উপরেরটা দিয়ে গুণন। তাহলে নিচেরটা দিয়ে ভাগ, নিচে তো নাই, এই জন্য শুধুমাত্র গুণন হবে। পাঁচ দুগুণে দশ, এটা হলো প্লাস, এটা নিচে আছে, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হবে এক, এক দিয়ে তিনের গুণ করলে হবে তিন। তাহলে কত হলো? উপরে হলো তেরো, নিচে হলো পাঁচ। এইটাই হলো ভগ্নাংশের যোগ। আরেকটা দেব, তাহলে আরেকটা দিয়ে দেখি সবাই পারে কিনা। Five by six plus four. এখন আমি লসাগু বের করব। লসাগু সাধারণত নিচেরটা দিয়ে করতে হয়। এখানে পাঁচ, এখানে ছয়, তাহলে নিচে ছয় আছে, কিন্তু ফোরের নিচে তো কিছুই নাই, তার মানে ওটা আমার দেখার বিষয় না। তো লসাগু শুধু হবে নিচেরটাতে, নিচে এখানে সিক্স, এখানে কিছুই নাই, তার মানে লসাগু হবে ওইটাই সিক্স। এখন কিভাবে করব? নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণন। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে হবে এক, আর এক দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে হবে পাঁচকে পাঁচ। এখানে কি করব? নিচে তো নাই, নিচে থাকলে ভাগ করতাম, নিচে নাই, শুধু আছে কোথায়? উপরেরটা। এই জন্য উপরেরটা আমরা কি করব? ডাইরেক্ট গুণন করব। তাহলে কি হবে? চার ছয়ে চব্বিশ, তাহলে নিচের সিক্স থাকলো, চব্বিশ আর পাঁচ যোগ করলে হবে উনত্রিশ। এটাই হলো ভগ্নাংশের যোগ। আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করলাম, যোগ করলাম। এখন দু একটা অঙ্ক করব, সেটা হচ্ছে বিয়োগের। একই রকম সিস্টেম, আমরা শুধু চিহ্নটা বিয়োগ দিব।
যেমন two by three minus one by six, ঠিক একই রকম ভাবে করতে হবে। তিন আর ছয়ের লসাগু কত? তিন আর ছয়, এর আগে করছি তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তার মানে আর যাচ্ছে না, তিন গুণন দুই সমান হলো ছয়। তাহলে তিন এবং ছয়ের লসাগু হলো কত? ছয়। তাহলে আমি ছয় লিখলাম, নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণন। তিন দিয়ে ছয়ে ভাগ করলে হবে দুই, দুই দিয়ে দুইকে গুণন করলে হবে চার। বুঝে আসছে? তারপরে মাঝখানে চিহ্ন আছে মাইনাস, আগে ছিল প্লাস, এখন হচ্ছে মাইনাস। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে হবে এক, এক দিয়ে একে গুণ করলে হবে এক। তাহলে আমাদের হয়ে গেল উপরে হলো থ্রি, নিচে হলো সিক্স। এটাই হলো ভগ্নাংশের বিয়োগ। আমরা আরেকটা অঙ্ক যদি যাই, one by five minus two by three, তাহলে আমার এখানে লসাগু হবে, যেহেতু দুইটা দুই রকম, তাহলে তিন পাঁচা পনেরো হবে লসাগু। যেমন তিন আর পাঁচ কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে থ্রি গুণন ফাইভ সমান হলো পনেরো, এটাই হবে আমার লসাগু। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি যে পাঁচ দিয়ে, যে এই পাঁচ দিয়ে প্রথমে নিচেরটা দিয়ে আমরা ভাগ করব, উপরটা দিয়ে গুণ করব। তাহলে পাঁচ দিয়ে পনেরো ভাগ করলে হবে তিন, তিন দিয়ে একে গুণ করলে হবে তিন, তারপরে কি আছে মাইনাস, নিচেরটা দিয়ে ভাগ, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হবে পাঁচ, আর পাঁচ দিয়ে উপরে গুণ করলে হবে পাঁচ দুগুণে দশ। তাহলে নিচে পনেরো হবে। এখন এখানে খেয়াল করি, এখানে একই চিহ্ন না বিপরীত চিহ্ন? অবশ্যই বলবো এখানে বিপরীত চিহ্ন। আর বিপরীত চিহ্ন হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে বড়টার থেকে ছোট্ট, যদিও পরে আর এটা ছোটটা আগে, কিন্তু সেটা দেখার বিষয় না, আমি বড়টার থেকে ছোট্ট বিয়োগ করব, আগেও থাকলেও হবে পরে থাকলেও হবে। তাহলে দশ থেকে তিন চলে গেলে হবে সাত, আর বড় আগের চিহ্ন হচ্ছে কি মাইনাস। এটাই হলো ভগ্নাংশের বিয়োগ।
এভাবে আমরা অঙ্কগুলা করব। যোগও যেভাবে করি বিয়োগও ঠিক একইভাবে আমরা করতে পারি। আর এই ভগ্নাংশের যোগ বিয়োগ যদি আমরা পারি তাহলে পরবর্তী অঙ্কগুলো করতে আমাদের জন্য খুব সহজ হবে। আশা করি সবাই বুঝতে পারছো। এই বলে আজকের ক্লাস আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।